নমস্কার বন্ধুরা, আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি তারা নিশ্চিতভাবে কোঅপারেটিভ সোসাইটির কথা শুনে থাকবেন। এই কোঅপারেটিভ সোসাইটিটা হচ্ছে যে কিছু মানুষ যাদের সেম ইন্টারেস্ট, তারা সংঘবদ্ধ হন এবং সংঘবদ্ধ হয়ে সেই নির্দিষ্ট বিষয়টির উপর তারা কাজ করেন এবং সেই কাজ করার জন্য তারা একটি Cooperative Society তৈরি করেন। বন্ধুরা, আমরা অনেক সময় দেখতে পাই যে কিছু লোক গভর্নমেন্টের কাছ থেকে জমি নেয় এবং জমি নিয়ে অবশ্যই সস্তায় জমি নেয় এবং জমি নিয়ে তারা গভর্নমেন্টকে বলে যে তারা Cooperative Society তৈরি করে একটি অ্যাপার্টমেন্ট বানাতে চায় এবং সেই অ্যাপার্টমেন্টে তারা সকলে বসবাস করবে। গভর্নমেন্ট এই ধরনের অ্যাক্টিভিটিকে কিন্তু খুবই সাপোর্ট করে এবং অনেক ক্ষেত্রেই এই কোঅপারেটিভ সোসাইটির হাতে জমি গভর্নমেন্ট খুব অল্প দামে তুলে দেয় এবং কোঅপারেটিভ সোসাইটির মেম্বাররা তারা সেই জমির ওপর বাড়ি তৈরি করে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করে। শুধু বাড়ির ক্ষেত্র কেন, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি বিভিন্ন কোঅপারেটিভ ব্যাংক, বিভিন্ন কোঅপারেটিভ অর্গানাইজেশন, যেমন কনজিউমার কোঅপারেটিভ অর্গানাইজেশন, বিভিন্ন তন্তুবায় কোঅপারেটিভ অর্গানাইজেশন, এরকম বিভিন্ন কোঅপারেটিভ অর্গানাইজেশন কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পশ্চিমবঙ্গে রয়েছে। শুধু পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে কিন্তু এই ধরনের অর্গানাইজেশন ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের মধ্যে বিশেষভাবে আমুল, যার দুধ এবং মাখন খেয়ে আমরা বড় হয়েছি, সেই আমুলও কিন্তু একটি কোঅপারেটিভ অর্গানাইজেশন। কিন্তু বন্ধুরা, আমরা বিশেষ করে আমরা যারা বাঙালি, তারা একসাথে থাকতে থাকতে বড়ই একঘেয়ে হয়ে পড়ি। একটু ঝামেলা না করলে আমাদের আর চলে না। অবশেষে আমরা ঝামেলার মধ্যে নামি এবং এর থেকেই ডিসপিউট তৈরি হয়। তো আজকে আমরা জেনে নিচ্ছি কোঅপারেটিভ সোসাইটির মধ্যে যদি কোনো ডিসপিউট তৈরি হয়, সেই ডিসপিউটটা কোথায় গিয়ে মিটিগেট হবে বা সেই ডিসপিউটের সমাধানটা কোথায় হবে। বন্ধুরা, কোঅপারেটিভ সোসাইটির ডিসপিউটটা মিটিগেট হবে বা সমাধান হবে কোঅপারেটিভ রেজিস্ট্রারের কাছে গিয়ে। কোনো সিভিল কোর্ট, কোনো কনজিউমার কোর্ট বা অন্য কোনো কোর্টে কিন্তু এর সুরাহা হবে না। আপনি যদি কোঅপারেটিভ রেজিস্ট্রারের কাছে না গিয়ে অন্য কোর্টে এই কোঅপারেটিভ সম্পর্কিত কোনো সমস্যার সমাধান খুঁজতে যান, তাহলে তৎক্ষণাৎ অন্য কোর্ট কিন্তু আপনাকে এই কোঅপারেটিভ রেজিস্ট্রারের কাছে পাঠিয়ে দেবে। এবার বন্ধুরা আমরা জেনে নিই যে কোন কোন ক্ষেত্রে এই কোঅপারেটিভ সোসাইটির লোকেরা কোঅপারেটিভ রেজিস্ট্রারের কাছে যেতে পারে। ধরুন কোনো ডিসপিউট হলো কোনো কোঅপারেটিভের মেম্বারের সাথে অন্য কোঅপারেটিভের মেম্বার, বা কোঅপারেটিভের মেম্বারের সাথে আগে যিনি কোঅপারেটিভের মেম্বার ছিলেন তার সাথে, বা এরকম দেখা যায় যে কোঅপারেটিভ মেম্বারের লিগাল হেয়ারদের সাথে যদি কোনো ডিসপিউট হয়, তাহলে সেই ডিসপিউটের সুরাহা হবে কিন্তু কোঅপারেটিভ রেজিস্ট্রারের কাছে গিয়ে। এবং টাইম লিমিটের আরেকটি ব্যাপার আছে যে ডিসপিউট তৈরি হওয়ার 3 মাসের মধ্যে কিন্তু কোঅপারেটিভ রেজিস্ট্রারের কাছে গিয়ে আপনাকে কমপ্লেন জানাতে হবে। যদি 3 মাসের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে কোঅপারেটিভ রেজিস্ট্রারকে জানাতে হবে যে কেন 3 মাসের বেশি সময় লাগলো এই কমপ্লেনটি করার জন্য। যদি আপনি কোঅপারেটিভ রেজিস্ট্রারকে স্যাটিসফাই করতে পারেন, তাহলে কিন্তু আপনার কমপ্লেনটি গৃহীত হবে। আরেকটি ব্যাপার আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে যে অর্থ সংক্রান্ত বা মানি রিলেটেড কোনো ম্যাটার, ধরুন কোনো মেম্বার কোনো মেম্বারের কাছ থেকে টাকা পায়, সেক্ষেত্রে কিন্তু কোঅপারেটিভ রেজিস্ট্রারের কাছে আপনারা কমপ্লেন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে সিভিল কোর্টের দ্বারস্থ হতে হবে সেই কমপ্লেনটি লজ করার জন্য। তো বন্ধুরা, প্রাথমিকভাবে আমি আলোচনা করলাম যে যারা কোঅপারেটিভ সোসাইটির মেম্বার, তারা যদি কোনো সমস্যায় পড়েন এই কোঅপারেটিভ সোসাইটি সংক্রান্ত বিষয়, কোথায় গিয়ে তারা তাদের কমপ্লেনটি জানাতে পারবেন। এছাড়াও কোঅপারেটিভ ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালে যদি আপনি কোঅপারেটিভ রেজিস্ট্রারের ডিসিশনে আপনি অসম্মত হন, তাহলে সেক্ষেত্রে আপনি কোঅপারেটিভ ট্রাইব্যুনালে গিয়ে কিন্তু এর অ্যাপিলও করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই কোঅপারেটিভ সোসাইটির এই একটি পার্ট নিয়ে আমি আলোচনা করলাম। কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখে পাঠাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।